বাংলাদেশের বর্তমান উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আবারও উঠে এলো ভয়ঙ্কর অভিযোগ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ইস ওসমান হাদি দাবি করেছেন, মাত্র তিন ঘন্টায় তিরিশটি বিদেশি নম্বর থেকে তিনি হত্যার হুমকি পেয়েছেন। আজকের ভিডিওতে থাকছে সংবাদ এবং গভীর বিশ্লেষণ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাদি লিখেছেন, গত তিন ঘন্টায় আওয়ামী লীগের খুনিরা অন্তত তিরিশটি বিদেশি নম্বর থেকে তাকে কল ও টেক্সট করেছে। হুমকিতে বলা হয়েছে, তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়া হবে, তার মা বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি এবং তাকে হত্যার ঘোষণা। হাদি আরও বলেন, সতেরো তারিখে খুনি হাসিনার রায় হবে। চোদ্দশো শহীদের রক্তের ঋণ শোধ করতে প্রয়োজন হলে তাকে জ্বালিয়ে দেওয়া হোক, তবুও ইনসাফের লড়াই থেকে তিনি পিছিয়ে আসবেন না। তার ভাষায়, এক আবরারকে হত্যা করে হাজার আবরার জন্মেছে। আমাকে হত্যা করলে আল্লাহ লক্ষ হাদি দাঁড় করাবেন। স্বাধীনের ক্রুদ্ধ স্বর রুদ্ধ হবে না। তিনি তার পরিবারকে আল্লাহর হাতে সোপর্দ করেন এবং বলেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চলবে। হাসবি আল্লাহ। যদি আমি এটাকে বিশ্লেষণ করি তার কথাকে, তাহলে দাঁড়ায় রাজনৈতিক উত্তাপ শিখরে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ এই মুহূর্তে অত্যন্ত সংবেদনশীল। এমন সময়ে যে কোনো হুমকি, অভিযোগ, বিশেষ করে বিদেশি নম্বর থেকে দেশের পরিস্থিতিকে আরও অস্থির করে তুলতে পারে। হুমকিগুলো সত্য নাকি রাজনৈতিক চাপ, তা তদন্ত জরুরি। হাদি যে ধরনের হুমকির কথা বলেছেন সেগুলো অত্যন্ত ভয়ঙ্কর এবং আইনগতভাবে সন্ত্রাসী অপরাধের পর্যায়ে পড়ে। এগুলো যদি সত্য হয়, তাহলে এটি রাষ্ট্রীয় নিরাপত্তার বড় প্রশ্ন। আর যদি রাজনৈতিক চাপে করা অভিযোগ হয়, তাও জাতিকে বিভক্ত করবে। বিদেশি নাম্বারের বিষয়টি হলো, বিদেশ থেকে কলের অর্থ দুই দিক হতে পারে। হুমকি বিদেশ থেকে সংগঠিত অথবা ভিওআইপি বা ভিপিএন ব্যবহার করে লোকাল কলকে বিদেশি নম্বর দেখানো। এটা তদন্ত ছাড়া নিশ্চিত হওয়া অসম্ভব, কিন্তু এ অভিযোগ অবশ্যই গুরুত্ব পাওয়ার মতো।
শহীদ আবরার, ইনসাফ, ধর্মীয় ও আবেগী ভাষা। হাদি তার পোস্টে ধর্মীয় ও বিপ্লবী শব্দ ব্যবহার করেছেন, যেমন তাওহিদের জামিন, আরশওয়ালা, শহীদ মৃত্যু, আল্লাহ লক্ষ্য, হাদি তৈরি দিবেন, তৈরি করে দিবেন। এগুলো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়। এ ধরনের ভাষা সাধারণত আন্দোলনের জনমত তৈরিতে ব্যবহার করা হয়। দেশে রায় ঘোষণার আগে উত্তেজনা বাড়বে। তিনি উল্লেখ করেছেন, সতেরো তারিখ রায় হবে। রায় ঘোষণার আগের এই হুমকি পরিস্থিতি রাজনৈতিক উত্তাপকে আরও বাড়াতে পারে। নিরাপত্তা পরিস্থিতি, জনমত এবং আন্দোলনের গতি সব কিছুই প্রভাবিত হবে। এখন প্রশ্ন হলো, ওসমান হাদি যে অভিযোগ করেছেন তা কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সত্যি ভয়ঙ্কর হামলার পূর্বাভাস? এই বিষয়টি তদন্ত ছাড়া পরিষ্কার হবে না। তবে রাজনৈতিক অস্থিরতা অস্থিরতার সময়ে এমন যে কোনো হুমকি রাষ্ট্রীয়ভাবে খুবই গুরুতর বিষয়। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।